চুরি যাওয়া অলংকার উদ্ধার হওয়ায় পুলিশকে অভিনন্দন জানালো মন্দির সংলগ্ন এলাকার বাসিন্দারা। মঙ্গলবার দুপুরে দিনহাটা থানায় পুলিশকে ফুলের তোড়া এবং মিষ্টি দিয়ে অভিনন্দন জানালেন তারা। উপস্থিত ছিলেন দিনহাটা পুলিশের এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। উল্লেখ্য, গত শনিবার গভীর রাতে দিনহাটা গোসানি গোসানি রোড টোবাকো রিসার্চ সেন্টার সংলগ্ন এলাকায় কালী মন্দিরে চুরির ঘটনা ঘটে। সেই ঘটনার দিন দুয়েকের মধ্যেই দুই ব্যক্তিকে গ্রেফতার করে দিনহাটা থানার পুলিশ। পাশাপাশি হারিয়ে যাওয়া অলংকারগুলিকেও উদ্ধার করে তারা। পুলিশের এই সাফল্যে স্বভাবতই খুশি এলাকাবাসী। আর এরপরই দিনহাটা মহকুমার পুলিশ আধিকারিক এবং দিনহাটা থানার আইসিকে ফুলের তোড়া এবং মিষ্টি দিয়ে অভিনন্দন জানায় স্থানীয় ক্লাব কর্তৃপক্ষ। স্থানীয় ক্লাব কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, তাদের মন্দিরে বিগ্রহের চুরি হয়ে যাওয়া অলংকার উদ্ধারে পুলিশের ভূমিকা অবিশ্বাস্য এবং তারা সকলেই পুলিশের তৎপরতায় খুশি।
গত দুদিন আগে সিটিআরআই মোড় থেকে একটি মন্দিরে চুরি হয়েছিল। মন্দিরে সিসিটিভি ছিল, সেখান থেকে আমরা যে চুরি করেছিল তাকে আইডেন্টিফাই করতে পারি। চুরি করেছিল মজিদুল হক অ্যালায়েস মিঠু। এর বাড়ি হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ডে। একে গতকাল আমরা এর বাড়ি থেকেই অ্যারেস্ট করি এবং এর কাছ থেকে আমরা জানতে পারি যে এ চুরি করার পর জিনিসগুলিকে সুজন কর্মকার, ঘুঘুডাঙ্গায় দোকান আছে, ঘুঘুমারিতে দোকান আছে, মা শেফালি জুয়েলারি, সেখানে বিক্রি করে। তা ওর কাছ থেকে খবর পাওয়ার পর আমরা এই সুজন কর্মকারকেও অ্যারেস্ট করি এবং যা যা জিনিসপত্র চুরি গেছিল সবগুলোই রিকভার করা সম্ভব হয়েছে। চুরি যাওয়া জিনিসের মধ্যে এই মুকুট ছিল তিনটে, তিনটে বাজুবন্ধ ছিল, দুটো নুপুর ছিল, মাথার টিকলি ছিল এবং এ ছিল কি বলে নাকছাবি ছিল এবং ফেস লিফট ছিল, এই যেটা দেখতে পাচ্ছেন, সবকটাই আমরা উদ্ধার করতে।